আলহামদুলিল্লাহ, আমি পোল্যান্ডে সুন্দরভাবে এসে পৌঁছছি মাইনুল ভাইয়ের মাধ্যমে। এসে এখানে পৌঁছলাম মাত্র।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে আমি খুবই আর একটি খুশি খবর নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে রোমানিয়া থেকে আমার আরেকটি ভাই, তারা পোল্যান্ডে আসতেছে। মাঝে আগে একটা ভিডিও দেখাইছিলাম, এক ভাই আসছে, সে অলরেডি মানে তার কাগজপাতি ডকুমেন্টস লয়ারের কাছে সব কিছু দিয়ে সে সই স্বাক্ষর করে চলে আসছে। এবং আর একজন ভাই আসতেছে, সে হচ্ছে আপনার আজকে পৌঁছাবে, আজকের বিকাল 4টার সময় সে আমাদের এখানে পৌঁছাবে। তারপর সবকিছু করবো। আর আগের ভাই সে অলরেডি কাজ শুরু করছে, কাজ করতেছে। তো আলহামদুলিল্লাহ রোমানিয়া থেকে যে ভাইটা আসতেছে, এই ভাইয়ের সবকিছুই আমরা এখান থেকে করে দেওয়ার চেষ্টা করবো এবং করে দেব। সেও আসলে তাকে আমরা 2-3 দিন ওয়েটিং এ রাখবো। রাখার পর তার সম্পূর্ণ ডকুমেন্টস, কাগজপাতি, টিআরসি সবকিছু যেগুলো আছে এগুলো লয়ারের কাছে পাঠাবো এবং প্রসেসিং সবকিছু করার পরে তারপরে তাকে লয়ারের কাছে পাঠাবো। লয়ারের কাছে পাঠানোর পরে তারপরে দেন তার শৈশব সবকিছু কমপ্লিট করার পরে তাকে এনে তাকে কাজের ব্যবস্থা করে দিব। যেহেতু আমাদের মালিকের কথা হচ্ছে একটাই, যে আগে কাগজ তারপরে কাজ। কারণ কাজ তো করলেই করা যাচ্ছে, কাজে তো কোনো সমস্যা নাই, কিন্তু কাগজ ডকুমেন্ট যদি না হয় তাইলে তো মানুষটার লাইফ নষ্ট করে লাভ নাই। আর সব থেকে বড় জিনিস হচ্ছে যারা মনে করেন যে আপনার ব্যবসা, মূলত ব্যবসা করে এবং মানুষকে ভালোবাসে এবং আগে কষ্ট পাইছে, তারা কখনো মানুষকে ঠকাতে চায় না। আর আজকের যারা এই পজিশনে আসছে, এই পোল্যান্ডের মাটিতে এসে বা বিদেশের মতন জায়গায় এসে যারা দোকান দিছে বা ব্যবসা করতেছে বা একটা অবস্থান করতে পারতেছে, করছে, তারা কিন্তু কতটা কষ্ট করে এবং স্ট্রাগল করে, কতটা ত্যাগ স্বীকার করে এ পর্যন্ত আসছে, তারাই কিন্তু জানে। তো অনেকে আছে যারা পিছনের কথাগুলো ভুলে যায়, তো এটা হচ্ছে অন্য বিষয়। কিন্তু আমি মনে করি আমাদের মালিক মহাজনরা এটা হয়তো বা মনে রাখছে যে তারা কিভাবে কষ্ট করে বা তারা কত কষ্ট করে, কত ত্যাগ করে, কত স্যাক্রিফাইস করে এ পর্যন্ত আসছে বা তাদের সাথে কি কি হয়েছে, এগুলো হয়তো বা তাদের মনে আছে। এই জন্য মানুষকে তারা কখনোই বিপদে ফেলতে চায় না বা সবসময় তাদেরকে ভালো করে রাখার চেষ্টা করে। তো যাই হোক, আমি হ্যাপি, অনেক খুশি আমি আমার এই মালিককে পেয়ে। আর তারপরে কথা হচ্ছে যারা আসতেছে তাদেরকেও একটা কাজের ব্যবস্থা করে দিতে পারতেছি বা ভালো একটা পর্যায়ে পজিশনে নিতে পারতেছি, এটাই অনেক কিছু। তো আলহামদুলিল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং যারা আসতেছে সেই ভাইদের জন্য দোয়া করবেন। যেহেতু একটা দেশে আসছিল, তারা সেই দেশ থেকে অন্য দেশে তাদের স্বপ্ন বা তাদের ফিউচার, তাদের লাইফ, তাদের ফ্যামিলিকে ভালো সাপোর্ট দেওয়ার জন্য তারা এই কষ্টগুলো করতেছে। তারা যেন ভালোভাবে আসতে পারে, কাজ করতে পারে, কাগজ করতে পারে, ভবিষ্যতে দেশে যাইতে পারে, এই আর কি। তো সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর আমি আরো লোক নিব কিছু, কারণ আমাদের আরো কিছু নতুন দোকান উদ্বোধন হবে এবং কাজ চলতেছে, ডেকোরেশন চলতেছে আমাদের মালিকের আরো কিছু লোক লাগবে। তো সেই ক্ষেত্রে মনে করেন যে আপনারা যদি কেউ আসতে চান, আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই আমার যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে এই নাম্বারে শুধুমাত্র ইমোতে আপনারা ভয়েস পাঠাবেন, কারণ ফোন দিলে আমাকে পাবেন না, কারণ আমি ডিউটিতে থাকি, 10-12 ঘন্টা ডিউটি করে ঘুম আছে, তারপর রান্না বাড়া সব কিছু করে বা মানে ব্যাচেলার বাড়ি বিদেশ করা বাড়ি আপনারা বোঝেনি, সময় পাওয়া যায় না। তো যাই হোক, যারা আসতে চান তারা শুধুমাত্র ইমোতে যোগাযোগ করবেন, আর আসার ইচ্ছা থাকলেই যোগাযোগ করবেন, তাই ছাড়া কেউ ডিস্টার্ব করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।